এই যে খাইয়েন ভাই, এই যে বাংলা মদ খাইবেন না যারা, দেখেন এই যে খাই, ও মরছি রে।
যারা মোটামুটি বাজেটে এই পানিগুলা খেতে চান তারা দ্রুত যোগাযোগ করুন, আপনাদের জন্য ফ্রেশ পানি তৈরি হচ্ছে।
এই যে খাইয়েন ভাই, আপনারা খাইয়েন, এই প্রস্রাব করেন, দুটার মধ্যে প্রস্রাব করেন।
পেশাব মিক্স হলে সম্ভবত এই পানিগুলো একটু মজায় হয়, এর টেস্ট আলাদা। ওই যে মাটি পড়ছে, মাটি খেলে তো কোনো সমস্যা নাই।
মুতেন মুতেন, সবটির মধ্যে মুতেন। মাটি পড়ছে, মাটি খেলে সমস্যা নাই।
চলেন আমাদের সাথে পুরোটা আপনাদেরকে দেখায়। এই যে এখানে চুলে রাখা হয়েছে, এখানে জাল দেয় আর কি, ভাতগুলো রান্না করে মাসকে মাস মাটির নিচে পুঁতে রাখে, ওখানে পোকে কি অবস্থা, পচে যায় একবারে।
এটা জাল দেয় না?
হ্যাঁ ভাই।
খেয়ে গেছে, বইয়ে খেয়ে গেছে, বহা কাস্টমার। সেটা করি না, মদ বানায় না? মদের উপকরণ সব এনে আছে। লুকিয়ে রাখে। এই কয়লা দেখেন না, যে কয়লা, কয়লা, কয়লা যখন পাওয়া গেছে, মদ এনে পাওয়া যাবে।
এই কারখানাটা একেবারে জঙ্গলের মধ্যে, দেখেন কি অবস্থা।
আপনারা যুব সমাজ যদি একটু সচেতন হন, তাহলে এগুলা করতে পারবো না ভাই। সমস্ত ভাবে এই বাংলা মদ বানায় আর ই করে, এগুলা দেখে মানুষ যে কেন খায়, এত দেখান দেখাইলেন মানুষ।
কি দুর্গম এলাকার মধ্যে দেখেন, বাঁশঝাড়ের মধ্যে ড্রামগুলা লুকিয়ে রাখছে, যেখানে ওই যে পচা ভাতগুলো আছে।
ওই দেখছেন, মুতেন, প্রস্রাব করেন ড্রামের ভিতরে। মাল ওটার ভিতরে না?
কেমনে বানায় আপনারা একবারে পুরো প্রসেসিংটা একটু দেখেন।
এই রে। এই যে খাইয়েন ভাই, আপনারা খাইয়েন, এই প্রস্রাব করেন, দুটার মধ্যে প্রস্রাব।
সামনে চলেন, আরো দেখাই, জঙ্গলের মধ্যে অনেক রাখা আছে এরকম।
এই যে। এই যে আমাদের।
মুতেন, মুতেন, সবটির মধ্যে মুতেন। কি টাকা কামাইলো মদ বেচে, আর যুব সমাজটারে শেষ করলো মানুষ। মাটি পড়ছে, মাটি খেলে সমস্যা নাই, মাটিটা মিশলে পরে মদটা ভালো হইব। ও, সিসি ক্যামেরা লাগাইছে না? কারণ প্রশাসন আহে কিনা, কোনো লোক আহে কিনা। প্রস্রাব করেন না সবটির মধ্যে? ভালো করছেন। আছে, আছে নাকি? ভাই, না, কাছে যাই হারি না, খারাপ লাগে, মাথা ঘুরে।
এই যে দেখেন, ভাতগুলা পৌঁছে কি জায়গায় যে পৌঁছেছে, কি অবস্থা, এগুলা কি দেখতেছেন?
এই যে খাইয়েন ভাই, এই যে বাংলা মদ খাইবেন না যারা, দেখেন এই যে খাই, ও মরছি রে। ও, একবারে টাটকা না?
এতক্ষণ দেখলেন তো কি পচা জিনিস থেকে এই যে জাল দেওয়ার পরে এরকম পরিষ্কার জিনিস বের হয়, যা অনেকে খায়।
হ্যাঁ, হ্যাঁ, করেন।
এই যে আগুনে জাল দিয়ে টাটকা যেগুলো তৈরি হয়েছে, এগুলো যে গরম গরম আছে এখনো, যারা সরাসরি এখানে এসে খায় তাদের জন্য এগুলা তৈরি করা হয়েছে।
গরম গরম। এই যে খাইয়েন ভাই, এই যে বাংলা মদ খাইবেন না যারা, দেখেন এই যে খাই, ও মরছি রে।
যারা মোটামুটি বাজেটে এই পানিগুলা খেতে চান তারা দ্রুত যোগাযোগ করুন, আপনাদের জন্য ফ্রেশ পানি তৈরি হচ্ছে।
এই যে।